লজ্জা লাগে না ইম এনেছেন কি মন্দির পাহারা দেওয়ার জন্য ইমান আনছে কি মন্দির পাহাড়া দেওয়ার জন্য নাকি এটা কি এতটুকু গায়রত নাই আমাদের মুসলিম হইছি ইমান আনছে আল্লাহর জন্য ইব্রাহিমের চেতনা ছিল মূর্তি ভাঙার চেতনা আজকে কি পার আমাদের মসজিদ পাহাড়া দেওয়ার ঝিলারি নেন যে দায়িত্ব দেয়া হয়েছে অবহেস্তে পালন হয়েছে আজকে বাইতুল মুকাররমের নিরাপত্তা নাই আজকে বাইতুল মুকাররমের নিরাপত্তা দিতে পারতেছেন না মন্দিরের নিরাপত্তা নিয়ে আপনারা এত মাথা ব্যথা যেখানে হিন্দু যুবকরা পর্যন্ত বলদছে আমাদের মন্দির পাহারা দিয়া পূজা করা হইলে এই পূজা আমাদের দরকার নাই আমাদের মন্দির পাহারা দিতে হবে কেন মুসলিমকে মন্দির যেমন ভাবে আমরা ভাঙার কথাও বলি না মন্দির পাহারা দিবে মুসলমান এটাও যাদের মন্দির তারা পাহারা দিবে আমরা মসজিদ কি তারা পাহারা দেবে হিকমতের নামে হচ্ছে таки হচ্ছে таки বড় আফসোসের বিষয় ইমানি খায়রত নাই যদি কোন দেশে ইসলামী সরিয়া শাসন থাকে এবং সেই দেশে অন্যান্য ধর্মালম্বীরা জিজিয়া দেয় জিজিয়া ট্যাক্স না যারা মুসলমান দেয় হিন্দু দেয় বৌদ্ধ দেয় খ্রিস্টান দেয় ট্যাক্স আর জিজিয়া এক জিনিস নয় আজকে আপনি মন্দির পাহারা দেওয়ার সবক দেন আর এরা আমার দেশ বাক করা ষড়যন্ত্র আপনি হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার কথা বলেন আর আমরা দিচ্ছি অথচ এরা দেশ নিয়ে ষড়যন্ত্র করে পরে কি করে নাই আওয়ামী লীগের হাসিরার দালালি করে আমরা দেশে অস্থিতিশীল পরিস্থিতি চাই না সুন্দর একটা পরিবেশ চাই শান্তি প্রতিষ্ঠিত হোক সেটা চাই কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে কোথায় পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি মারামারি বাঙালি এবং মুসলিম রয় অঞ্চলে থাকার পরিস্থিতি নাই একই সময়ে বাইতুল মোকার রোমে হাসিনার দালাল হিন্দুত্ববাদের দালাল কৌমি জননী খেতাব দেওয়ার হুলামিন সাহ এখানে আইসা বাইতুল মোকার মসজিদে একটা ফিতনা ছড়ায় আবার ওইদিকে বিভিন্ন সংখ্যা বালুগো নাম দিয়া আন্দোলন শুরু করে দিছে চট্টগ্রামে কিছু একই সূত্রে গাথা আবারও বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে হতেছে হচ্ছে এই ষড়যন্ত্র বুঝতে হবে আল্লাহ বলতেছেন যে মানুষের মধ্যে কিছু লোক এমন আছে যারা লোকদের সামনে আসলে আমি ইমানদার আমি তাহার যুদ্ধ পড়ি আমি কোরআন তিলাওয়াত করি কিন্তু হাকিকত কি আলেমদেরকে আমি গ্রেফতারও করি গুলি করে মানুষ মারি ক্ষমতার জন্য যা মন চায় গুম খুন নির্যাতন সবই করি কত বড় নির্লজ্জ দেখেন মিলায়া দেখেন একটু আল্লাহ বলতেছে পনেরোশো বছর আগে এখন মিলা এখন পর্যন্ত ইন্ডিয়াতে গিয়া পালায়া

বড় বড় অস্ত্র পিস্তল হেলমেট নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে আর কয় আমরা শান্তি সমাবেশ করি মানুষকে পিডে আমার শান্তি সমাবেশ আল্লাহ বলে এরা শান্তি সমাবেশকারী নয় বরং এরাই সবচেয়ে বড় ফাঁসার সৃষ্টিকারী যেগুলো পালাইতে পারে নাই এরা দেখবেন গাপটি মেরে বসে আছে আর খালি গুজব ছড়া হেরাই আগে কইতো গুজব গুজব এখন এরা হয়ে গেছে গুজবের মেশিন এত গুজব ছড়াচ্ছে দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য আবারও প্লান করতেছে দেশে এখন যেটা হবে সেটা হলো একের পর এক এই সরকারকে বিপদে ফেলে পরিস্থিতি পরিস্থিতি উত্তপ্ত করে পার্বত্য চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র তৈরি হয় এই সরকারকে বিপদে যত ধরনের প্ল্যান আছে সব করবে বিভিন্ন ধরনের দাঙ্গা লাগায় দেওয়ার চেষ্টা হবে আসলে রফিকুল ইসলাম মাদানী হুজুর এখানে কিছু কথা বলতে চেয়েছেন এবং রাগের মাথায় কিছু কথা এইভাবে বলে ফেলেছেন এটা আপনারা কেউ খারাপ ভাবে নেবেন না দেখুন আমরা একজন মুসলমান হয়ে চাই আপনাদের মন্দির সুরক্ষিত অবস্থায় থাকো কেউ যেন আপনাদের মন্দিরের মধ্যে আক্রমণ করতে না পারে সেই দিকে সবসময় আমাদের চোখ কান খোলা আছে এবং আপনারা কিন্তু বাস্তবে সেটা দেখেছেন যে হুজুররা আপনাদের মন্দির পাহারাও দিয়েছে অথচ আমরা কোনোদিন দেখি নাই কোনো হিন্দুরা এসে আমাদের মসজিদ পাহারা দিচ্ছে আমাদের মুসলমানদেরকে একটু রক্ষা করার চেষ্টা করছে যেহেতু তাদেরকে সংখ্যা লঘু হিসেবে দাবি করে তারা কিন্তু আসল সংখ্যা লঘু বাংলাদেশ এজন্য হয়তোবা তারা আমাদেরকে সাহায্য করে কুলিয়ে উঠতে পারে না তবে হয়তোবা তারা চায় আমাদের সাহায্য করতে একে অপরের পাশে দাঁড়াবো এটাই আমাদের ধর্ম আমাদেরকে শিখিয়েছে কারো ধর্মের উপরে আমরা হস্তক্ষেপ করতে পারি না যে যার যার ধর্ম তার তার জায়গা থেকে পালন করুক আমরা সবাই এটাই চাই সবাই মিলেমিশে থাকুক সবাই ভালো থাকুন ভালো রাখুন দেখা হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ